কয়েকটা বাড়ি মিলা কয়েকটা গ্রাম মিলা কয়েকটা ইউনিয়ন মিলা কয়েকটা থানা মিলা কয়েকটা জেলা মিলা কয়েকটা বিভাগ কয়েকটা মিলা দেশ মিলা মহাদেশ কয়েকটা মহাদেশ মিলা দুনিয়া ঠিক না ঠিক এরকমই সৌরজগত আমাদের দুনিয়াটা যে গ্রামে আছে যেটাকে ছায়াপথ বলে ওটা হলো সৌর জগতের সবচেয়ে ছোট গ্রাম যেই গ্রামটা আমাদের এই দুনিয়াটা আছে কিন্তু বিজ্ঞান বলে যদি একটা যান্ত্রিক জিনিস বানানো হয় যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে কি মিনিটে না ঘন্টায় না সেকেন্ড তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বসল লাগে যদি সৌরজগতের আমাদের গ্রামটা এত ছোট হওয়া সত্ত্বেও এরকম হয় তো বড় গ্রামটা কিরকম আমরা যে ইউনিয়নে বাস করি সৌরজগতের ওটার ভিতরে সাতচল্লিশ হাজার গ্রাম আছে তাইলে ইউনিয়ন কত বড় থানা কত থানা কত বড় জিলা কত বড় এই জন্যই বিজ্ঞান বলছে সৌর জগতের ভিতরে একশো কুঠি মহাদেশ আছে যেটাকে সুপার ক্লাস্টার বলা হয় একশো কুঠি মহাদেশ কিন্তু প্রথম আকাশের সামনে ছোট একটা বিন্দুর মতো তাহলে প্রথম আকাশটা কত বড় প্রথম আকাশটা আবার দ্বিতীয় আকাশের সামনে আমাদের দেশে ওই ধরনের কোনো স্টুডিয়াম নাই যেই স্টুডিয়ামে ওয়ার্ল্ড কাপ খেলা যায় এরকম কোন কোনো কোনো স্টেডিয়াম নাই কেন ওয়ার্ল্ড কাপ যেখানে খেলা হয় ওইখানে দর্শকই লাগে দুই থেকে আড়াই লক্ষ ধরে এরকম স্টুডিয়াম কেননা দর্শক লাগবে না লাগবে না আয়োজনের জন্য টাকাগুলো উঠাইতে হবে না তো যদি স্টুডিয়ামের মধ্যে এরকম ওয়ার্ল্ড কাপ খেলে এরকম স্টেডিয়ামের মধ্যখানে যদি ফুটবলটা রাখা হয় একবারে স্টেডিয়ামের তুলনায় ফুটবলটা যেরকম ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট তাইলে দ্বিতীয়টা কত বড় দ্বিতীয়টা আবার তৃতীয় সামনে এরকম ছোট তাইলে তৃতীয়টা কত বড় তৃতীয়টা চতুর্থর সামনে এরকম ছোট চতুর্থ কত বড় চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট তাহলে পঞ্চমটা কত বড় পঞ্চমের সামনে ষষ্ঠটা পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম ছোট তাইলে ষষ্ঠটা কত বড় ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ফুটবলের মতো ছোট তাহলে সপ্তমটা কত বড় এটা যে আল্লাহ বানাইছেন উনি কত বড় তো আমি যেটা বুঝাইতে ছিলাম শেষ জায়গায় চলে আসছি আমি আল্লম্বা করতে চাইতেছিলাম কথা অল্প বুঝে আসলে যথেষ্ট আল্লাহ চাইতেছেন যে তোমার জীবনের চেয়ে তোমার আশা বেশি আকাঙ্ক্ষা বেশি জীবনের চেয়ে তোমার চাহিদা বেশি জীবনের চেয়ে তোমার চাওয়া বেশি ও উম্মতে মোহাম্মদ এই দুনিয়ায় পুরা হওয়া সম্ভব না এটা যৌক্তিক না কেননা দুনিয়াটা ছোট বয়স ছোট এটা বন্টিত আটশো কোটি মানুষের ভিতরে বন্টিত বিদায় একা তোমাকে সব দেওয়া যাবে মনে মনে পদস্থ হইতে সবাই চায় ঠিক না বলেই ঠিক না কতজনই যদি তো মনে মনে চায় আমি যদি প্রধানমন্ত্রী হইতাম এই বাবনা মনে মনে আটশো কোটি মানুষের মনেই আছে ঠিক না সবাই প্রধানমন্ত্রী হইলে কে দেশ চলবো হইব তো একজনই ঠিক না সত্য তো সবাইরই দেওয়া যাবে এই জন্য আল্লাহ বলছে তুমি হইতে চাও তো কোরআনে আছে অতি কামুল কান কাবির তোমাকে রাজা বানায় দিমু রাজা হইতে তো মন চায় কিন্তু হওয়ানো যাবে না হইতে তো মন চায় কিন্তু এইখানে তোমাকে সবাইকে রাজা বানানো যাবে না তারপরে আল্লাহ বলছে ওইখানে তোমাকে রাজাই বানায় জিজ্ঞাসা করেন ওরা আমাদেরকে কোরআনে আসে না মুলকান তোমাকে বড় রাজত্ব দিব আচ্ছা রাজত্ব দিবেন রাজাকে তুমি রানীকে বা তোমার বউ সব মহিলাই তো চায় আমি ফার্স্ট লেডি হই ঠিক না কি বাড়ি ডিও চায় ঠিক না না চায় না ফার্স্ট লেডি বোঝেন বুঝছেন কি চায় না কি মাঝে এই আজকে যে বাড়িতে জিজ্ঞেস করে দেখেন কত সস্ত করে তোমার মনে চায় কিনা যে আমি ফার্স্ট লেডি হই ফার্স্ট লেডি বোঝেন তো হ্যাঁ বোঝেন ভাই আমেরিকার প্রেসিডেন্টের বউরে কয় ফার্স্ট লেডি প্রত্যেক দেশের প্রেসিডেন্টের বউরে বলে ফার্স্ট লেডি ঠিক না আমার বাড়িটা তো ফার্স্ট লেডি হইতে চায় ঠিক না কিন্তু সম্ভব আফসস্ত এটাই আমার এটাই তো বুঝেইতে পারলাম না আল্লাহ বলে ফার্স্ট লেডি হইতে বানা চায় ফার্স্ট লেডি তোমাকে ওইখানে বানাবো রানি হবে তুমি জান্নাতে বাহির হবে তো সবাই বলবে ফার্স্ট লেডি বাহির হইছে সর দে সবারই রাজা হইতে মনে চায় ঠিক না এই মার্কেটেও তো কিং আছে না নাই মনে হয় বুঝাইতে পারি বাড়ি তা ব্যবসায়িক মার্কেটটা এখানে সবচেয়ে বড় ব্যবসায়ী নাই কিং নাই হ্যাঁ তো সব ব্যবসায়ী তো সবচেয়ে বড় হইতে চায় ঠিক না কি সবারই সব বড় হওয়া সম্ভব হ্যাঁ আপনি কইবেন আল্লাহ বানায় দিলেই তো পারে তাইলে আপনার মাল কিনবো কে এটা কোন আমার সবাই যদি মার্কেটের দোকানদার হয় কাস্টমার যদি একজনও না থাকে সবাই তো দোকানের মালিক তা আপনার মাল কিনবো কে আরে বলেন না কি কিনবো কে আপনি তো কয়েকদিন পরে পাগল হয়ে বরে যাবেন কি মার্কেটের মালিক তো বাড়া নিতে প্রতি মাসেই আসবে ঠিক না সার্ভিস চার্জ নিতে আসবে না বাড়া নিতে আসবে না আপনি তো বলবেন একজন তো কাস্টমার নাই প্রতিদিন এখন যদি বলেন যে মাল দিয়া পরিশোধ কর্ম তো ওই ব্যাডারও তো পুরো মার্কেট গোডাউন বানিয়ে দেবো কেননা বাড়িতে তো এত মালের জায়গাও নিব না ও বলবে মার্কেটে গোডাউন ঠিক না তো আল্লাহ বলে তোমার মনের আশা আকাঙ্ক্ষা পুড়াইতে চাও ওই জন্য রাখা আছে ওইখানে কোথায় আখেরাতে রাখা আছে আখেরা এটাই বুঝাইতে চাইছিলাম আফসোস যাদেরকে আল্লাহ তিন তিনবার পছন্দ করা আল্লাহ পছন্দ করলেন যাদেরকে মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে বলে দুনিয়াদারি কি করব না বলে করব বটে কিন্তু আজকে যতটুক করতেছি এতটুক না আজকে যতটুক করতেছি এতটুক না মনে হয় না আমার মাগরিবে এই মসজিদ হয়তো গড়ে কিনা আমি জানি না কিন্তু বললেও মার্কেটে যত লোক থাকে এত লোকের সংকুলন মনে হয় এই মসজিদে হওয়ার কথা না কওয়া হওয়ার কথা আ এই মার্কেটে যত সেলসম্যান মালিক দোকান মালিক যত ক্রেতা মাগরিবের সময় থাকে অত লোক মসজিদে ধরার মতো জায়গা আছে আমার তো মনে হয় না এই মার্কেটের গলিতে কোনো মাগরিবের সময় যায় নামাজ বিছানো হয় মার্কেটের গলিতে গলিতে নামাজ হয় দোকানে হয় না হয়তো না অথচ মাগরিবের সময় ছিল কি মাগরিব পড়তো সালাম ফিরাইতো সালাম ফিরাইতো আর সাতবার পড়তো আল্লাহ হুম্মা আজিরনি আল্লাহ্মা আজিরনি আল্লাহ্মা হাজিরনি আল্লাহ্মা আজিরনি সাতবার পড়তো সুবে সাদেকের এক সেকেন্ড আগেও যদি মারা যেত তাহলে দুজক থেকে নিষ্গ্রিতি থেকে। সত্য তো আদি স্কুলা দেখায় দেবো দুজক থেকে যদি নিষ্কৃতি হইতো তাহলে সে কোথায় যেত মরার পরে কোথায় কিন্তু আমার তো মনে হয় মার্কেটের প্রত্যেক তালায় লাউড স্পিকার আছে আজানের আওয়াজ যায় ঠিক না কিন্তু মাগরিবের সময় মসজিদ ভোড়া জাগা হয় না বিদায় মাদ্রাসার ফ্লোর ভোড়া জাগা হয় না বিদায় মার্কেটের গলির ভিতরে জায়নমাজ লাগে এই দৃশ্য মনে হয় মার্কেট জন্ম লগ্ন থেকে আজ পর্যন্ত দেখে নাই কিন্তু জান্নাতের থেকে জাহান্নাম থেকে নিষ্কৃতি জান্নাত পাওয়া যেখানে গেলে আমার গড়ওয়ালির আশাও পুরা হবে সেও ফার্স্ট লেডি হবে আমার আশাও পুরা হবে আমি রাজা হব কোরআন বলে মা তাস্তাহি আনফসুকুম তুমি যা চাবে তা মিলবে যদি এরকম কখনো হয় আমি চাইতে চাইতে এখন বলতেছি আল্লাহ আর কিচাম। তখন আল্লা বলবে আরেকটা আয়াত কুরানে ছিল ফেলা তা আলামনাব সুম্মা উফিয়া লাখন। মিনকুরাতি আয়ু নিন জাসা আম্বিমা খানই আমালন তালে এই আয়ার সত্্য হবে আজকে আমি তোমাকে আমার ইচ্ছা মতো দিতে থাকনা এখন এত দিন ছিল। তোমার ইচ্ছা এখন আমি দিব আমার মতো ওটা পাওয়া কত সহজ ছিল জন্য আমি বলি যে জুমার নামাজে কি বীর হয় উচিত ছিল তিন ওয়াক্ত নামাজে এর চেয়ে শতগুণ বেশি বীর হওয়া জুমার নামাজে আর কি বীর হয় এর চেয়ে বেশি বীর হওয়া উচিত ছিল তিন নামাজে ফজর মাগরিব আসর ফজর মাগরিব আসর কেননা ফজরের সময় আবার সাতবার পড়লে সূর্য দুবার এক সেকেন্ড আগে যদি মারা যায় তো জাহান্নাম থেকে নিষ্ক্রিয় দ্বিতীয় ফজরের নামাজ জান্নাতের টিকেট জান্নাতের এই ফজরের নামাজ কোরআনে হইল ইন্না কোরআন আল ফজরি কানা মসুদা ফজরের নামাজের অনেক গুরুত্ব এই জন্য আল্লাহ রসুল বলছে উম্মদ যদি জানতো ফজরে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো লা আতাউহু হাবুয়ান হামাগুড়ি দিয়ে আসতো ফজরে ও যদি জানতো ফজরে কি রাখা আছে আর ফজরে হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি একদল ফেরেশতা জমিনে আছরে আসে ফজরের সময় আকাশে চলে যায় আর একদল ফজরে আসে আসরে চলা যায় চলে যাওয়ার পরে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে কাইফা ওয়াজাত তুমি এই বা আতাই তুমি তোমরা জমিনে যখন গেলে আমার বন্দাদেরকে কি অবস্থায় পাইলে তো বলে যা দেখছি সব নামাজে রত সব নামাজে কয়ে কাইফা বা দিদা তারাক যখন ছায়রা আসলা তখন কেমন ক তখনও দেখলাম নামাজে তো আল্লাহ আল্লাহ জানেন যেমন উদাহরণ দিলে আপনার কলিজার টুকরা সন্তান গড়ের থেকে বাহির হইলেন মহল্লায় দেখলেন বৈশা আড্ডা দিতেছে যায়া চোখ দুটা বড় করলেন ও ওইখান থেকে বাইগা চলে গেল চোখ দুটা বড় করলেন আপনি চোখ বড় করে আগে গেলেন ও পিছের থেকে চলে গেল দুই তিন ঘন্টা পরে ভাবলো বাবা এখান দিয়ে মনে আর আসবে না আসলে তো তিন ঘন্টার ভিতরে আইসা পড়তো আবার আইসা আড্ডায় বসলো আর ঠিক যেখানে চোরের বয় ওইখানে রাত হয় আপনি আইসা দাঁড়ায়া আবার চিৎকার দিয়ে কইলেন যাওয়ার সময় দেখলাম তোরে এইখানে বই আড্ডা দেশ আসার সময় দেখলাম আড্ডা দেশ তুই এই তিন ঘন্টা এখানে বইসা করস কি কিন্তু ও কিন্তু তিন ঘন্টা ছিল না আপনি চোখ বড় দেখা পিছের থেকে বাক্সে তিন ঘন্টা পর দেখা সুযোগ বুঝা আবার আয়া দুই মিনিট আগে বইছে কিন্তু আপনি বইলা দিলেন কি সত্য তো এরকম হয় না হয় না আল্লাহ জানেন কিন্তু ফেরেস যখন বলে আতাই তো হুম ইসাল্লুন তারাক তো যখন জমিনে আসছিলাম তখনও দেখছি নামাজ যখন ছেঁড়া আসতেছিলাম তখনও দেখছি নামাজ তা আল্লাহ বলে পুরা সময়টা নামাজ লিখা ফজরের নামাজ তো ওই নামাজ ছিল কিন্তু চায়ের ওয়াক্তে তো কিছু মুসল্লি হয় বটে আমার তো মনে হয় এই মার্কেটের মসজিদে মাদ্রাসার ছেলে ছাড়া ফজরে কেউ হয় না মহল্লার মসজিদই যখন হয় না আর মার্কেটের মসজিদে প্রত্যেকে হবে ঠিক না হ্যাঁ মহল্লার মসজিদই তো ফজরই নামাজই হয় না অথচ হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি আসরে ভিড় হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি আল্লাহ রসুল বসে মান সাল্লাল বারদাইন দাখাল আল যে ফজর আর আসর পড়ল সে যেন জান্নাতের ভিতরই আছে প্রকাশ পাবে মরার পরে যেমন পানির নিচে ডুব দিয়া থাকলে দেখা যায় না বোঝা যায় না ঠিক তদ্রুপ ফজর আর আসর যে জামাতে পড়ল সে যেন জান্নাতের ভিতরেই আছে কিন্তু আফসোস আমাদের জীবনটা ছোট বটে কিন্তু আশা অনেক জীবনটা ছোট বটে কিন্তু চাওয়া অনেক কিন্তু যদি দুটাই দেখি তো পাওয়া বড় কম এই জন্যই এই দুটাকে পুরা করার জন্য যা চাবে যা আশা করবে এটাকে পুরা করার জন্য আল্লাহ একটা স্থান রেখা দিচ্ছেন যেটাকে আখেরাত বলে আখেরাতে যেটাকে জান্নাত বলে জান্নাতে রেখা দিস না আমি বুঝতে পারলাম না যুবকদেরকে বুঝাইতে পারলাম যে তোমার মনের আশা সব ওইখানে পুরো হবে উম্মতে মোহাম্মদীর সব আশা জান্নাতে পুরো হবে সব চাওয়া জান্নাতে পুরা হবে মা তাস্তাহি মনে যা আসবে তা মিলবে এখন যুবকরা যদি বলে করে যে জান্নাতে সব মিলবে বোঝলাম জান্নাত এত উত্তম জায়গা ওইখানে কি এগুলোও পাওয়া যাবে হম কি যেমন মনে করেন গান ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি আমরা তো গান খুব খারাপ মনে করি ঠিক না হম খারাপ মনে করেন না হম না জান্নাতে গানও পাওয়া যাবে কিন্তু দুনিয়ার মতো এরকম পচা গান না ওই গানের গান বড় উত্তম গান হবে ওইখানের গান দিয়া হ্যাঁ দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই চার মিনিটের বেশি চার মিনিটের বেশি কোনো গান আছে বলু করা আছে রে থাকতে পারে ওটা আ উ করে না এই করতে করতে একটু লম্বা হয় আসল গান চার মিনিটের চাই চাই যেই কি কি কারো গানই চার মিনিটের বেশি নাই হুম কারো গানই চার মিনিটের বেশি নাই জান্নাতের গান হবে চল্লিশ বৎসর তারপর মন বলবে না দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি স্কিনে টাচ করে চুমা লাওয়া যায় ওরা গান শুনে শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায় হায় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো তো মাঝে মাঝে মাথা নষ্ট হয় তো স্কিনে টাচ করে চুমা দেয় জিগান মসজিদ হয়েছে দিকে কি সে জিগান এনে আসে কিছু চেহারা রাগ হয়ে যে লোক না জিগান সত্য না স্ক্রিনে টাচ করে চুমা দেয় জান্নাত এরকম না যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে চল্লিশ বৎসর পরে বলবে খালি গান শুনবি আর কোনো কাহিনী নাই চল কামরা তোরে কাহিনী দেখাই না আল্লাহ তোমার জন্য বানাইছে যে তোমাকে গান শোনাবে ও তোমার ওকে তোমার আর কারো না এইখানে খালি স্কিন দৈরা চুমা দেওয়ান যায় আর কিচ্ছু করন যায় না গান দেখতেই তো আছে স্কিনের ভিতরে ঠিক না ও কই ও কই ঠিক না বেশি বিরক্ত করলে কেস লাগাই দেব ঠিক না তো এরকম না যে গাবে তোমার সামনে ও তোমার যে নাচবে তোমার সামনে ও তোমার আরে এটা তো বহুত বড় কথা যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার খালি তুমি চোখ দিয়ে দেখছো তোমার চোখে চোখ পড়ছে বাস তোমার আল্লাহ বানায় জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি নবীজি চোখে দেখা এসব আল্লাহ হাটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুল দিয়ে একশো বিশ ফিট হবে তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে তিন কিলোমিটার ঘের ওই লেহেঙ্গা সুতা দিয়া না আল্লাহ নুরের সুতা দিয়া বানাবে দুনিয়ায় অনেকের মনে চায় আল্লাহ অর্থ দিছে হ্যাঁ অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি কাপড় চেঞ্জ করব। এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই হ্যাঁ কিন্তু যদি ওই ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করা শুরু করে তো বাড়িওয়ালারাই বলবে মাথা মনে হয় পাপনা মনে হয় নেওয়া দরকার পাপনা মনে হয় ভাবনা মনে হয় না চব্বিশ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সত্তর বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতেইব দেখে নয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে ও যদি বলে আমাকে অ্যাভেলিটি দিছে অসুবিধা কি আমি চেঞ্জ করবো কিন্তু এই যুক্তি ঘরালা মানব না গড়ালা বলবো পাবনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয় পয়লা তো নেওয়া যাবে না গাড়িতে উঠায় কোনো মতে এদিক ঘুরায় দেখ পাপনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ নাহলে সত্তর বার কাপড় চেঞ্জ করবে কেন কিন্তু জাননাতে কয়বার চেঞ্জ করবে কয়বার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে তুই আবার ইস্তারি করে পড়বেন জান্নাতে নাই জান্নাতে কোনো ধোয়ার সিস্টেম নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই এটা চিন্তা করেন না যে আপনি যেটি পড়বেন এটি আলমারি পড়বেন নিজের আমাদের বাড়ির মতো মাঝে মাঝে মনে চায় নিজের ঘরে নিজে আগুন দেয় কেননা পুরা যে আলমারি খুলি ওটার মধ্যে পুরান কাপড় পুরান কাপড় দিয়ে আলমারি বরা এর চেয়ে বড় বোকামি আর কিছু আছে নাকি হ্যাঁ কি আপনাকে বাড়িতে মনে হয় সব নতুন কাপড় পুরান কাপড় দিয়ে তো আলমারি বড়া ঠিক না কি বলেন পুরান কাপড় বাড়ি করে দিলে এতগুলো আলমারির দরকার আছে নাকি আর এতগুলা টাকার গণারও দরকার আছে জান্নাতে পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই কথায় চলে চলে শেষ কথায় আসেন শিখি ওলামায় ক্রাম এটাই বুঝাইতে চাইতেছে এই দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছে এই জন্যই হাতে পায়ে ধরতেছে এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন শিখেন এইখানে যদিও নাকি আশা পুরাণের জন্য চাওয়া পাওয়ার জন্য রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা এমন কি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা উম্মতে মোহাম্মদী বানাইল শতবার পছন্দের পরে ওই আল্লাহ ডাকে তারপরে পর্যন্ত আসে না ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে পাঁচবেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে তিন নম্বর হাদিস আপনাকে শুনে দিবে যদি জিজ্ঞাসা করে না এদেরকে তিন নম্বর হাদিস মক্তবের মিফতাহুল জান্নাতি আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে তারপরও আসেন এই জন্য আসেন আর কতদিন বেহু থাকবেন আসেন কখন আসবে জানে না জানেন কখন কেউ জানি না মৌত কখন চলে আসবে না বৃদ্ধ জানে না যুবক জানে না বিজ্ঞানী জানে না সাধারণ জানে কেউ জানে না মৌত কখন চলে আসবে এই জন্য আসেন আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি আর এই উন্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ কোনো কঠিন না কোনো কঠিন না কোন উন্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না যদি মনের থেকে এই উম্ম সাতবার জাননা চায় আল্লাহ আসালুকাল জানা ও অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না তখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে আর যখন সাতবার বলে আজির নার তো দোজক বলে আল্লাহ এই ব্যক্তিটাকে আমি পাইতে চাই না একে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন তুজুক আপনার পক্ষে এইসা বলে আল্লাহ একে নিষ্কৃতি দিয়া দেন যাদের জন্য এরকম সহজ পায়ে হাত রাইখা বলি আসেন আজকে তবা করা যদি আসলি আমি পাইতে চাই আকাঙ্ক্ষা পুরা করতে চাই চাওয়া যদি পাইতে চাই সবকিছু যদি পুরা করতে চাই তাহলে বেশি কিছু করতে হবে না আসেন আল্লাহর কাছে তবা করি কমসে কম এই উম্মত আজকের থেকে পাঁচ নামাজ কে মজকুটির সাথে ধরি করবেন সবাই পাক্কা নামাজ তোবা করে ধরে